কেন দাঁড়িয়েছেন?
আশেক পাগল, আমরা এখানে আছি আল্লাহর আশেক পাগল, আশেকে রাব্বানা, আশেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সংস্কারের জন্য অনুরোধ এবং দাবি করার জন্য এখানে আসছি।
হয়েছেন আর সকলের পকেট সাবধান, মোবাইল সাবধান, এটি কিন্তু আগে পকেট মোবাইল সবার সাবধান। ধন্যবাদ সবাইকে। সুন্দর পরিবেশে যার যারা মানববন্ধন সিরিয়ালে দাঁড়াবো, সুন্দর পরিবেশে যার যার ব্যানার সামনে রেখে সুন্দর পরিবেশে দাঁড়ান। এ জায়গায় মাঝে দাঁড়াদাঁড়ি করে না, আল্লাহর হস্তে মাঝে কেউ দাঁড়ায় না। অলি আল্লাহর অ্যাকশন, শাহজালালের অ্যাকশন, শাহ আলী বাবার অ্যাকশন, ওমর পাগলার অ্যাকশন। নারে রিসালাত, নারে তাকবীর, নারে রিসালাত।
যদি জামাতের কোন লোক আমাদের বিরুদ্ধে যায়, আমাদের মধ্যে আলেম মাশায়েখ যারা আছে তাদের নিয়ে তাদের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তারা নাগরিককে রক্ষা করার জন্য যদি রাজনীতি করেন, সমাজ, দেশ ও জাতির মঙ্গলের জন্য করেন, আমাদেরকে
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। হে রব্বুল আলামিন, আমাদের সকলকে মাওলা ওলি আল্লাহর গোলাম হিসেবে কবুল করে নিয়েন মাওলা। আমার
কেন দাঁড়িয়েছেন বলেন?
আমরা মাজার ভাঙচুর বিরুদ্ধে, ঠিক আছে, যাতে মাজার কোনো জায়গায় ভাঙচুর না হয়, মাজার যদি ভাঙচুর যদি পুনর্নির্মাণ করে দেওয়া হয়, এই জন্য আমরা প্রতিবাদ সভা করতেছি ডিসি অফিসের সামনে। আল্লাহ যদি কোনো মাজার ভাঙচুর না করে, সেজন্য আমরা টঙ্গী হাজির মাজার থেকে আমরা এটা প্রতিবাদ করতে আসছি।
আর কোনো ভাঙচুর না হয়।
বলেন।
আমরা জানি হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করার পরে অলিদের হাতে ইসলামটা আসছে এবং অলিরা বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে অলিরা শুইছে। অলিদের দরবারগুলোর মধ্যে যেন কোনো হানি শিবির জামাতে যেন না আনে, আমরা সেই দিকে আমরা সরকারের কাছে সেই জন্য বিচার চাই এবং আমরা আজকে সেই জন্য আমরা মানববন্ধন এই জায়গায় করতেছি।